বাউলদের ধর্মে সবচেয়ে বড় ইবাদত হলো জিনা করা। তাদের ধর্মে জিনা করার একটা ইবাদত। তারা অন্যের বউ লইয়া সবসময় পরকীয় করে এবং সবসময় তারা জিনা করে। তারা মনে করে যে জিনা করলে তাদের মাথা ঠিক থাকে। অর্থাৎ আরেকজনের বউ নিয়ে তারা জিনায় লিপ্ত থাকে 24 ঘন্টায়। যারা তাদের বড় বড় নেতা আছে, এদের কাছে অন্য অন্য মহিলা যদি রাত না কাটায়, তাহলে তারা তাদেরকে স্টেজে উঠতে দেয় না, গান করতে দেয় না। আমি বলবো এদেরকে যেইখানে পাবেন, কুকুর যেমনে ফিটা ঠিক সেভাবে ফিটাবেন। কারণ এদের না আছে কোনো ধর্ম, না আছে কোনো কর্ম। এরা শুধু জিনা ব্যভিচারী, মদ গাঁজা নিয়ে শুয়ে থাকে। এদেরকে শুধু কুত্তা ফিরানি দিবেন। এরা আল্লাহ নাফরমানি বেশি করে, প্রত্যেকটা জায়গা তারা আল্লাহ নাফরমানিটা বেশি করে। তো এদের ধর্মে পরকীয় জায়েজ, আরেকজনের বউ নিয়া শোয়া এদের জন্য বৈধ। এদেরকে পিটান ছাড়া কোনো রাস্তা নেই, শুধু পিঠা, মায়ের উপর কোনো ওষুধ নেই।